বন্ধুরা, আজকে বানাচ্ছি বেগুন আলু দিয়ে কুচো চিংড়ির ঝাল। তো দেখতে থাকুন কীভাবে বানাই। কড়াতে হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন হিসেবে একটা আস্ত শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো বাড়িতে চিংড়ি মাছ এলে যে যেটা খেতে পছন্দ করে, তো আমি সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। দিয়ে দেবো 3 কোয়া মতো রসুন থেতো করা, খুব সামান্য পরিমাণ, তাই সমস্ত কিছু অল্প পরিমাণ ব্যবহার করছি। বেশি বানালে অবশ্যই সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দেব হাফ সিদ্ধ করা আলুগুলো, 80% সিদ্ধ করা আছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি বা নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা বেগুনটা। দিয়ে দেব কেটে রাখা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন, সামান্য পরিমাণ চিনি আর একটু হলুদ।
বন্ধুরা, এই সবজিগুলো কোনোটাই একবারে গলে যাবে না, সব সিদ্ধ হবে, অথচ গোটা গোটা থাকবে। তবে ওটা বেশি খেতে ভালো হবে বা মজাদার হবে। আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর একটু আদা শুকনো লঙ্কার বাটনা। আপনারা শুধু সর্ষে বাটনা দিয়েও করতে পারেন, আমি একটুখানি পোস্তও অ্যাড করে দিয়েছি। সর্ষে পোস্ত আর আদা, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু এটা ঝাল, তাই একটুখানি ঝাল ঝাল নুন নুন হবে, তো আর একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে বেগুনটা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখতে পারেন। আমি যেহেতু তেল কম খাওয়া পছন্দ করি, তাই আমি একসাথেই দিয়ে দিয়েছি। বেগুনটা খুব নরম সবজি হয়, একবার ঢাকা দিলেই ওটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এরপর 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি ছড়িয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ ওপর থেকে। একবার মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দেবো চাপা চাপা। তো বন্ধুরা, আবার ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন সমস্ত কিছু সব সেদ্ধ হয়ে গেছে। তো আর বেশি জল শুকাবো না আমি। বেগুনও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব সর্বশেষ উপকরণ হচ্ছে, যেহেতু ঝাল তাই চায়ের চামচের হাফ চামচ কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটাই কুচি কুচি করে রাখা কাঁচা লঙ্কা।
তো আমার হয়ে গেছে, আমি এরপর গ্যাস অফ করে দিচ্ছি। অন্য পাত্রে নামিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এই জমি নামিয়ে নিয়েছি অন্য পাত্রে। তো কুচো চিংড়ি দিয়ে, এরকম দেশি কুচো চিংড়ি দিয়ে, তারপর চুনোপুঁটি মাছ, মোরলা মাছ, এসব দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝাল খেতে অনবদ্য লাগে। তো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তাই ও যেহেতু এনেছে তাই ওর মন পছন্দ আমি এটা বানিয়ে দিলাম। তো আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এগুলো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া রান্না, তো খেতে অনবদ্য লাগে। গরম ভাতে তো এই সব রেসিপি থাকলে আর কিছুই লাগে না। তবে আপনারা সবাই দেখে বলবেন যে কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।